আমরা সবাই মেসেঞ্জারে কথা বলে থাকি, জানা অজানা, পরিচিত অপরিচিত সবার সাথে আমরা সাধারণত মেসেঞ্জারে কথা বলে থাকি। আর এই মেসেঞ্জারে কথা বলার কারণে তারা আমার ভিডিও কল রেকর্ডিং করে নিতে পারে, অথবা আমি যে মেসেজ দিয়েছি তাকে সেটাও তারা স্ক্রিনশট দিয়ে নিতে পারে, দিয়ে নিয়ে আমাকে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। আর আমরা কেন তাকে এই সুযোগটি দিব? তার জন্য আপনাকে কী করতে হবে, মেসেঞ্জারের কিছু সেটিং আছে, সেই সেটিংগুলো যদি আপনারা করে রাখেন তাহলে আপনি যা পরিচিত অপরিচিত যার সাথে কথা বলেন না কেন তারা মেসেঞ্জারে আপনার ভিডিও কল রেকর্ড করতে পারবে না। এমনকি মেসেজে আপনি যে মেসেজগুলো আপনি তাকে সেন্ড করেছেন অথবা আপনি ছবি সেন্ড করেছেন সেটাও তারা স্ক্রিনশট নিতে পারবে না। তার জন্য আপনারা অবশ্যই মেসেঞ্জারের এই সেটিংগুলো করে রাখবেন, তাহলে আপনারা খুব নিরাপদে আপনারা মেসেঞ্জারে পরিচিত অপরিচিত সকলের সাথে কথা বলতে পারবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে আপনাদের ডাউনলোড করে নিতে হবে। আর যদি প্রথম থেকে ডাউনলোড করা থাকে তাহলে অবশ্যই আপনারা ওপেন করে নেবেন। আমি প্রথমে প্লে স্টোরটি ওপেন করে নিচ্ছি। প্লে স্টোরটি ওপেন করে আমি সার্চ বারে মেসেঞ্জার লিখব। আমি মেসেঞ্জার লিখে দিলাম। মেসেঞ্জার লেখার পরে দেখেন এখানে কিন্তু আমার মেসেঞ্জারটা ওপেন দেখাচ্ছে। আপনাদের যদি প্রথম থেকে ওপেন থাকে তাহলে আপনারা কী করেন, ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে বাম পাশে থ্রি লাইন মেনু দেখাচ্ছে, এই থ্রি লাইন মেনুর উপর আমি ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। এখানে ডান পাশে একটা সেটিং লোগো দেখা যাচ্ছে, এই সেটিং লোগোটির উপর আমি ট্যাপ করে দিব। সেটিং লোগোটির উপর ট্যাপ করে দেওয়ার পরে এই ইন্টারফেসটা ওপেন হলো। ওপেন হওয়ার পরে আমি স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাব। দেখেন এইভাবে স্ক্রল করে নিচে চলে যাচ্ছি। যাওয়ার পরে দেখেন এখানে লেখা আছে privacy and safety. Privacy and সেফটির উপর আমি ট্যাপ করে দিলাম। প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে আপনারা এখান থেকে খুঁজে নেবেন safe website browsing. Safe website browsing আমি কি করব, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমার এই অপশানটি কিন্তু অফ দেখাচ্ছে। আপনাদের যদি অন থাকে তাহলে অবশ্যই অফ করে দিবেন। এখানে অন থাকলে আপনারা অনে ট্যাপ করে দিয়ে এই টার্ন অফ করে দিবেন। টার্ন অফ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এই সেটিংটি কিন্তু অফ হয়ে যাবে। অফ হয়ে যাওয়ার পরে আপনি কী করবেন, আবার ব্যাকে চলে যাবেন। আমি আবার ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পরে দেখেন এখানে সেফ ওয়েবসাইট ব্রাউজিংয়ের উপরে লেখা আছে এন্ড টু এন্ড। আপনারা কি করবেন, এই অপশানটির উপর ট্যাপ করে দিবেন। আমি এই অপশানটির উপর ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে পেয়ে যাবেন সিকিউরিটি অ্যালার্ট। এই সিকিউরিটি অ্যালার্টের উপর আবার ট্যাপ করে দিবেন। সিকিউরিটি অ্যালার্টের উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পর দেখেন এখানে ম্যানেজ সিকিউরিটি অ্যালার্ট, এই ম্যানেজ সিকিউরিটির উপর আবার ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে দেখেন এই দুইটি অপশান আপনাদের কিন্তু অন থাকতে পারে। এই দুইটি অপশান অবশ্যই আপনারা অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে এই তিনটি সেটিং যদি আপনারা মেসেঞ্জারে করে রাখেন তাহলে আপনারা যার সাথে কথা বলেন না কেন তারা ভিডিও কলও রেকর্ড করতে পারবে না। এমনকি তার সাথে যদি আপনি মেসেজ করেন অথবা তার কাছে আপনি ছবি দেন তাও তারা কিন্তু স্ক্রিনশট নিতে পারবে না। এ হলো ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে, উপকার হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর এই ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কারণ যখনই আমি এই ধরনের হেল্পফুল ভিডিও আপলোড করব সবার আগে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। আর ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।
আজ এই পর্যন্ত, অন্য কোনো সময় অন্য কোনো দিন নতুন কোনো হেল্পফুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ওকে, আল্লাহ হাফেজ।